আসসালামু আলাইকুম। সুপ্রিয় বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের সাধারণ জনগণ, আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আরকানে মংডুতে রোহিঙ্গাদের উপর কিভাবে আরকান আর্মি মগরা রাখাইনরা নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, জেনোসাইড করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আপনারা যেটা চাইছেন আল্লাহর রহমতে আর আপনাদের পরিশ্রমে, আপনাদের অক্লান্ত পরিশ্রমে আল্লাহ আপনাদেরকে স্বাধীনতা দিয়েছেন। এই খুশিতে আপনারা আমাদের দিকে একটু তাকান। আমরা আজ অসহায়, আমাদের আল্লাহ ছাড়া কেউ নাই, আমরা কোথাও আশ্রয় পাচ্ছি না। আপনারা যেমন মানবতার পরিচয় দিয়েছিলেন দুই হাজার ষোলো এবং সতেরো সালে, আপনারা যদি দয়া করেন, আপনাদের যদি দয়ার দরজাটা আবার একটু খুলেন, তাইলে আমাদের যে রোহিঙ্গারা নির্যাতিত, আমাদের যে রোহিঙ্গারা অসহায় হয়ে গেছে, আমাদের আহত হয়ে গেছে, যারা মারা যাচ্ছে, নদীতে ভাসতেছে, তাদের একটু উদ্ধার করার চেষ্টা করেন। আপনারা যদি চান ইনশাআল্লাহ পারবেন। আগিয়ে পেরেছেন, আপনারা আগিয়ে সহায়তা দিয়েছেন, এখনও যদি চেষ্টা করেন ইনশাআল্লাহ আপনারা পারবেন। আপনাদের সহায়তায় একটা মুসলিমের যদি জীবন রক্ষা হয়, তাইলে এটার ফল আপনি পৃথিবীতে না পেলেও ইনশাআল্লাহ আখিরাতে পাবেন। এটাই মাথায় রাখবেন, আখিরাতে পাবেন। জীবন রক্ষা করা ফরজ, এটা তো আমরা সবাই জানি। রোহিঙ্গারা খারাপ খারাপ সবাই বলে, কিন্তু সব রোহিঙ্গারা তো খারাপ না। প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, দয়া করে আপনারা আমার ভিডিওটা শুনেন, একটু বোঝার চেষ্টা করেন। আমাদের রোহিঙ্গা মুসলিমদের উপর কীরকম নির্যাতন চলতেছে এটা বোঝার চেষ্টা করেন প্লিজ। আপনাদের পায়ে ধরে আপনাদের কাছে ভিক্ষে খুঁজতেছি নিজের জাতির জন্য। আপনারা চাইলে পারবেন ইনশাআল্লাহ। আপনারা border-টা একটু আগের মতো খুলে দেন, আমাদের অসহায় রোহিঙ্গাদের একটু সহায়তার রাস্তা খুলে দেন দয়া করে প্লিজ। আপনারা চাইলে পারবেন ইনশাআল্লাহ। Border-টা একটু খুলে দেন, তাদেরকে একটু সহায়তা দেন, তাদেরকে একটু সাহায্য করেন, তাদেরকে একটু আশ্রয় দেন ইনশাআল্লাহ। এর ফল আপনারা আখিরাতে পাবেন, এর ফল আপনারা আখিরাতে পাবেন। দেখেন আজ পৃথিবীতে, পুরা পৃথিবীতে মুসলমানদের উপর কীরকম নির্যাতিত, কীরকম, ও আল্লাহ, কী বলবো, আমার বলার কোনো ভাষা নাই। আপনারা চেষ্টা করুন ইনশাআল্লাহ পারবেন। আপনাদের আপনাদের সহায়তার হাতটা বাড়িয়ে দিন, আল্লাহ আপনাদের উপর আরও রহম করবেন। আসসালামু আলাইকুম।